সো গাইস, আজকে আমি যেটা বলতে চাইছি যে Mutualfund-এ বা শেয়ার মার্কেটে যারা স্মল ইনভেস্টার আছে আমাদের মতন, তাদেরকে কারা বার করে দিতে চাইছে মার্কেট থেকে? কারা? প্রমোটাররা, ডিআইআইরা, এফআইআইরা, আরও কিছু আছে, তাদের নাম বলা যাবে না, পরে এক সময় বলবো ইঙ্গিত দিয়ে। কিন্তু তারা চাইছে মার্কেট থেকে সাধারণ ইনভেস্টারদের মার্কেট থেকে বার করে দিই, কারণ তাদের ফায়দা হবে মার্কেট থেকে বার করে দিয়ে সাধারণ ইনভেস্টারদের, কারণ সাধারণ মানুষের টাকা তারা নিয়ে নিতে পারবে ঘুরপথে। তা প্রমোটাররা এটাই চায়, ডিআইআই এটাই চায়, আর এফআইআই এটাই চায়, আর এই মার্কেটকে তারাই পুরো কন্ট্রোল করে। এবার আমার কথা যেটা হলো যে আজ আমার এই ইউটিউব চ্যানেল খোলার পিছনে কারণটা কি? কারণ হলো যে এই ইউটিউব চ্যানেলে কিছু বাংলার ইউটিউব ব্লগার এবং অল ওভার ইন্ডিয়ার কিছু ব্লগার আছে, তারা এমনভাবে প্রচার করছে যে মার্কেটটা কুড়ি হাজার থেকেও নেমে ক্র্যাশ হয়ে যাবে, মানুষজন ভয়ে আতঙ্কে হয়ে গেছে। কারণ তারা এখন চাইছে যে মার্কেটটাকে কিছু না কিছুভাবে এমন ক্র্যাশ করাই যাতে ইনভেস্টারদের, সাধারণ ইনভেস্টার মানে আমাদের মতো সাধারণ ইনভেস্টারদের টাকাটা তারা লুটে নিতে পারে। এর জন্য ভাবছেন যে কোনো ইউটিউবাররা এরম বলছে, এর কি আনন্দ করে বলছে ফায়দার জন্য? না, এর পিছনে একটা কারণ আছে। তারা টাকা পাচ্ছে, তারা এজেন্সি মারফত টাকা পেয়ে থাকে যাতে মার্কেটটাকে ক্র্যাশ করানো, ভয় দেখানো যায় কি হবে। এবার ইউটিউবার ইউটিউবাররা বলছে, বলার পরে তারা কি করছে, এখন সাধারণ ইনভেস্টাররা নতুন এসছে মার্কেটে, তারা অত জানে না, Mutualfund-এর সম্বন্ধে অত জ্ঞান নেই, লেকিন কিন্তু Mutualfund নিয়েছে, স্টকও কিনে নিয়েছে, জানে না বোঝে না, স্টক কিনে নিয়েছে। তখন কি করবে তারা? তখন ভয় পাচ্ছে, তাদের টাকা লস দেখে তো তারা রীতিমতো কি করবে, তারা Mutualfund যে যা ইনভেস্ট আছে তারা সব এনএভিগুলো সেল করে দেবে, স্টক থাকলে স্টকগুলো সেল করে দেবে। এর বিরুদ্ধেই আমার গর্জে ওঠা ইউটিউবদের বিরুদ্ধে, যারা এই ইউটিউবারে, পার্টিকুলার এই ইউটিউবার যারা মার্কেটকে ক্র্যাশ করাতে চাইছে বা সাধারণ ইনভেস্টার রিটেলারদের এই মার্কেট থেকে বার করে দিতে চাইছে টাকা লুটে পুটে। কারণ সাধারণ সাধারণত আমাদের যারা সাধারণত রিটেল ইনভেস্টাররা তাদের খাটনি উপার্জনের টাকাই ইনভেস্ট করে শেয়ার মার্কেটে বা Mutualfund-এ। তো Mutualfund-এ টাকা হয় না এটা বাজে কথা, বা আমি টাকা করতে পারলাম না করে ছেড়ে দিয়ে বেরিয়ে গেলাম, অনেক কারণ আছে, এগুলো করার কোনো মতলব হয় না। কারণ আপনারা যখন একটা Mutualfund invest করেন, Mutualfund-এ টাকা ইনভেস্ট করবেন, তখন আপনাকে লক্ষ্য রাখতে হবে দশ পনেরো বছর, তার আগে একদম নয়। আপনি Mutualfund-এ যদি এখন ভাবেন যে আমি খুব ফাস্ট টাকা চাই, তাহলে আমি স্মল ক্যাপেই বলবো, Mutualfund-এর দিক দিয়ে স্মল ক্যাপেই একমাত্র ফাস্ট টাকা আপনার গ্রোথ হবে এবং চার গুণা পাঁচ গুণাও হয়ে যাবে একমাত্র স্মল ক্যাপ ফান্ডে। মিড স্মল ক্যাপটাও আছে, ওখানেও সম্ভব, কিন্তু লার্জ ক্যাপে সম্ভব না। এক একটা স্মল ক্যাপে দেখা গেছে ninety percent seventy percent return দিয়ে দিয়েছে। কেউ যদি দু লাখ রেখে থাকে, দেখা গেছে যে এই কিছুদিনের আগেও তাদের রিটার্ন চলে এসেছে নাইনটি সেভেন্টি পার্সেন্ট, মানে তা অ্যাপ্রক্স ধরে নিন তিন লাখ সত্তর আশি হাজার টাকা তারা ডবল করে নিয়েছে। তারা কিন্তু পাকাপোক্ত খিলাড়ি। আর নতুন যারা, আমি বিশেষ করে নতুনদের জন্য আরও এসছি আমি এই ইউটিউব চ্যানেলটা খোলা বা বলা আমার এত কথা, কারণ তাদের টাকা আমি চাই না যে কেউ কোনো ঘুরপথে চলে যাক প্রোমোটারের কাছে, এফআইআর কাছে, ডিআইয়ের কাছে, আরও এজেন্সি আছে তাদের কাছে, কারণ তারা চায় যে সাধারণ টাকাগুলো লুটে নিতে। এবার এবার একটাই বলবো, যদি কেউ টাকা করতে চায় যে মিউচুয়াল ফান্ডের মধ্যে স্মল ক্যাপে, কিন্তু রিস্ক আছে। রিস্ক বলতে কি রিস্ক? মার্কেট যখন ক্র্যাশ হবে তখন সবথেকে স্মল ক্যাপে এনএভিটা সবথেকে নিচে চলে যাবে। যে এনএভিটা দেখা যাবে যে একশো দুশো আট টাকায় উঠেছিল, সেই এনএভিটা চলে আসবে দেড়শো টাকায় স্মল ক্যাপে। লার্জ ক্যাপে কিন্তু সেটা হবে না, মিড মিড স্মল ক্যাপও কিন্তু ততটা নামবে না যেটা স্মল ক্যাপে হবে। এইটাই মনে জোর রাখতে হবে যে স্মল ক্যাপে টাকা যখন ইনভেস্ট করব তখন ধৈর্য শক্তির পরিচয় দিতে হবে। অ্যাপ বারবার খুলে দেখা যাবে না যে আমি এত টাকা ইনভেস্ট করেছি, এই মাইনাস হয়ে গেছে, এই হয়েছে, তাহলে কিন্তু আর কিছু পয়সা টাকা পয়সা কিছু করতে পারবেন না এই স্মল ক্যাপে বা মিউচুয়াল ফান্ডে, যে কোনো মিউচুয়াল ফান্ডে হোক, স্টকেই হোক। কারণ একবারে কোটিপতি হওয়া যায় না, কোটিপতি অবশ্যই হওয়া যায়। এই স্মল ক্যাপে বিশেষ করে কোটিপতি অবশ্যই হওয়া যায়, কারণ কোটিপতি হতে গেলে অনেকগুলো রুলস রেগুলেশন আছে যেটা আপনাকে মেনটেন করতে হবে। রুলস রেগুলেশন কি? আপনার অ্যামাউন্টটা একটু বেশি করে শিফট করতে হবে আর অ্যাডিশনাল পারচেস করতে হবে। যখনই মার্কেট পড়বে তখনই কিছু অল্প কিছু ইনভেস্ট করলেন, তা বলে আর তখনই পঞ্চাশ হাজার করবেন সেটা একদম ভুল। দু হাজার হোক, চার হাজার হোক, এরকম কাছাকাছি একটু এক হাজার হোক, এরকম ইনভেস্ট করবেন, অ্যাডিশনাল পারচেস করবেন, সেটা কি হবে আপনার লং টাইমের জন্য বেনিফিট হবে। এই বেনিফিটটা কিন্তু পাবেন একমাত্র লং টাইমে, বারবার বললাম, শর্ট টাইমে কোনো কিন্তু বেনিফিট পাবেন না, কেন মার্কেট এখন আপ ডাউন এরকম চলতেই থাকবে। আর এখন তো কিছু বললাম তো এরা সব চক্রান্ত করছে যে মার্কেটটাকে যেভাবে হোক নিচে ফেলানো, যাতে ইনভেস্টারদের টাকা লুটে পুটে নেওয়া যায়, সাধারণ ইনভেস্টারদের টাকা। এর জন্যই বলা যে স্মল ক্যাপে ইনভেস্ট করুন ডাইরেক্ট প্ল্যানে, রেগুলারে যাবেন না। কোনো আপনি যদি মনে করুন ব্যাংকে গেলেন, ব্যাংকে গিয়ে যদি বলেন আপনি যে হ্যাঁ একটা আমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চাই, ওরা কিন্তু চাইবে আপনাকে ইনভেস্ট একদম চা খাইয়ে, কোল্ড ড্রিঙ্কস খাইয়ে একেবারে স্যার স্যার করে একদম আপনাকে কিন্তু একটা অ্যাকাউন্ট ওপেন করে দেবেন। আপনি তখন কিন্তু সেটা বুঝবেন না, জানবেন না। সেক্ষেত্রে কী করতে হবে, আপনাকে ডাইরেক্ট প্ল্যানে যেতে হবে। এই ডাইরেক্ট প্ল্যান আপনি যদি নিতে পারেন তাহলে কি হবে, যে টাকাটা ব্যাংক নেবে সেই টাকাটা আপনাকে আপনি পেয়ে যাবেন। মনে করুন আপনি জমিয়ে মোটামুটি দেখা গেল যে পঞ্চাশ ষাট লাখ টাকা করেছেন, ঠিক আছে, সেখান থেকে কিন্তু ব্যাংক নিয়ে নেবে আরও চার পাঁচ লাখ টাকা ধরুন ব্যাংক নিয়ে নেবে, সেটা আপনার হয়ে যেত। যে ছেচল্লিশ লাখ টাকা মানে ছেচল্লিশ হোক পঞ্চাশ লাখ টাকা পাওয়ার, যেখানে সব মিলে পঞ্চান্ন লাখ টাকা পাওয়ার কথা, সেটা কিন্তু চলে গেল আরও পাঁচ লাখ টাকা ব্যাংকের খাতে। সেটা কিন্তু মনে করুন আপনি অনেক এত বছর ধরে দশ পনেরো বছর ধরে জমিয়েছেন, জমানোর পর সব কিছু দেখা যাচ্ছে আপনার খুব ভালো রিটার্ন এসছে কুড়ি বছরে, এসে দেখা যাচ্ছে সব মিলে অ্যাপ্রক্স পঞ্চাশ লাখ, ঠিক আছে। এবার সেটা আপনার যদি ডাইরেক্ট প্ল্যানে থাকতো সেটা পেয়ে যেতেন। এবার যদি দেখা যাচ্ছে যে না আপনি ব্যাংক থ্রু মাধ্যম করিয়েছেন, তখন কি হতো, রেগুলার প্ল্যানে ব্যাংক থেকে আপনার ওই টাকাটা কমে গিয়ে আরও ধরে নিন কমে গিয়ে পঁয়তাল্লিশ লাখ হয়ে যেত, পাঁচ লাখ টাকা একবারে ব্যাংক কামিয়ে নিত আপনার কাছ থেকে। এগুলো ব্যাংক কর্তৃপক্ষ অত বলে না। আর যেসব জায়গায় এখন অনেক জায়গায় হয়েছে, এগুলো অনেক কিছু জানার বিষয় আছে, এগুলো নিয়ে আলোচনা করবো আস্তে আস্তে। আর ভয় পাবেন না, যেসব এখন ইউটিউবাররা যারা এসব করছে, মাথায় দেখবেন থাম্বনেলে মাথায় হাত দিচ্ছে, এসে করছে কি হবে, মার্কেট ক্র্যাশ হয়ে গেল, কুড়ি হাজার পড়ে গেল, এই মুহূর্তে কি করব, ওই মুহূর্তে কি করব, এই সেল করে দেবো, ওরা ওদের মতন দেখিয়ে দেখাক, একদম ইগনোর করে যাবেন ওদের থেকে, এগুলোতে একদম পড়বেন না। আর এই যে বলেছিল না কুড়ি হাজার কোথায়, আজকে দেখেছি, আমি জানতাম তো, আমি চুপচাপ ছিলাম, কিছু বলছিলাম না, জানতাম যে বাইশ হাজার জোরে একুশ হাজার নশো পঞ্চাশ নশো এর মধ্যেই হেরফের হয়ে থাকবে, এর থেকে কিছু আর হবে না, ভাঙতে পারবে না। আজ তো বাইশ হাজার পার করেছে। দেখুন মার্কেট আস্তে আস্তে ঠিক হয়, এখন চলবে, এখন আর্নিং মান্থ আছে মার্চ মাস, এখন কিছু এখন একটু মার্কেটটাকে আপ করবে, এখন চাইবে যে কিছু রিটেল ইনভেস্টার আসুক মার্কেটে, তারা ইনভেস্ট করুক। যখনই এই মার্চ এপ্রিলটা পার হবে তখন আবার ফেলানো শুরু করবে তারা, তখন কি করবে, সাধারণের টাকাটা নিয়ে নেবে। আর এর মধ্যে কিন্তু ভাববেন না যে সব এ যে Mutualfund নেই, মিউচুয়াল ফান্ডও আছে, সব মিলিভগত হয়ে আছে। তো এখন একটাই কাজ, আপনাকে স্মল ক্যাপ ইনভেস্ট করুন, সত্যি কোটিপতি হওয়া যায়। আর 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 কিছুদিনের মধ্যে, এখন তো প্যান্ট খুলছি, আরও প্যান্ট খুলে দেবো এই যারা এই সব চক্রের সাথে জড়িত।
তো আপনারা স্মল ক্যাপে ইনভেস্ট করুন। আর যদি শেয়ারের ব্যাপারে জানতে হয় সেটা আমি আস্তে আস্তে বলবো, কিন্তু স্মল Mutualfund আর Mutualfund বলার কারণ হচ্ছে যে দেখুন, অনেকেই তো শেয়ার মার্কেট জানে না যে কি হয় কি হয়, কখন সেল করতে হয়, কখন বাই করতে হবে, কোন টাইমে রাখতে হবে। কিন্তু মিউচুয়াল ফান্ডে কী হবে, আপনার একজন ফান্ড ম্যানেজার থাকে, সেই মেনটেন করে সব কিছু, সেই বুঝে নেবে যে আপনার টাকা কী হচ্ছে। তো সে কোনো ভয় নেই। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনারা বুঝে শুনে যেসব বড় এএমসিগুলো আছে তা তাদের কাছে ইনভেস্ট করবেন, যাতে পরবর্তীকালে কোনো প্রবলেমে ফেস করতে না হয়। যেমন I C I C I, H D F C, Axis, Baroda, Canara, S B I, এদের কাছেই সবসময় করার চেষ্টা করবেন Mutualfund, তাহলে আপনাদের পক্ষেই ভালো হবে। ঠিক আছে, ধন্যবাদ, এইটুকুনি আপনাদের বললাম। আর এই যে এরা এই পল্টুবাজ ব্লগারদের থেকে সাবধান। আর এখন ভয় পাবেন না রিটেলাররা, এখন ইনভেস্ট করতে থাকুন, চোখ কান বুজে ইনভেস্ট করতে থাকুন। অল্প কিছু কিছু সিপ মোডে ইনভেস্ট করুন। নতুন যারা আছে তারা অল্প পরিমাণে সিপ করুন না, হাজার টাকা হোক, দেড় হাজার টাকা, দু হাজার টাকা করুন, পরে আস্তে আস্তে বাড়াবেন। আর অ্যাডিশনালও পারচেস করবেন। আর যেসব কিছু কিছু ফান্ডে আছে যেগুলোতে অ্যাডিশনাল পারচেস করা যায় না, যেমন আমি আমার এসবিআই স্মল ক্যাপ আছে, ওখানে অ্যাডিশনাল পারচেসের সুযোগ নেই। এইচডিএফসি বলুন, আইসিআইসিআই বলুন, কান্টে বলুন, ক্যানারাতে বলুন, এগুলোতে অ্যাডিশনাল পারচেস করার সুবিধা আছে। আর এই ব্লগার থেকে সাবধান। আর এরা চাইছে মার্কেটটা ডাউন হোক, সাধারণ মানুষের টাকা এরা লুটে নিয়ে যাক, কিন্তু আমি সেটা চাই না। কারণ মেহনত টাকা, কষ্টের টাকা আপনাদের কাছেই থাকুক। ধন্যবাদ। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, বিনিয়োগ লাইফটা, এটাই বলবো। আরও ভিডিও আসবে, আরও পল্টুবাজ ব্লগারদের প্যান্ট খুলবো আমি কিছুদিন পরে, তাদের চোখে ধাঁধা দেখিয়ে দেবো যে মানুষকে বোকা বানিয়ে সাবস্ক্রাইবার বাড়িয়ে কি সব কিছু হয়। কিন্তু এই পল্টুবাজদের দমন করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল BiniyogLife।